আসসালামু আলাইকুম দর্শক, এই কন্টেন্টে অপু বিশ্বাস আর বুবলিকে নিয়ে কথা বলতে চলেছি। সেই সঙ্গে অপু বিশ্বাসের সঙ্গে আরো একটি নাম যুক্ত হয়েছে রিসেন্টলি, ফেরদৌস হাসান। এই নামটি নিয়ে কথা বলতে চলেছি। যতটুকু সংবাদ সংগ্রহ করতে পেরেছি বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে, সেটুকুর ভিত্তিতে এই কন্টেন্টটা হতে চলেছে। যার হাতে দশ থেকে বারো মিনিট সময় আছে, একটু মনোযোগ দিয়ে শুনতে পারেন, যাদের অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে অনেক কৌতূহল আছে। অপু বিশ্বাসের বিষয়টা বলার আগে বুবলির কয়েকটি বিষয় আগে বলতে হবে। তাপসের সঙ্গে বুবলির যে ঘটনাটি ঘটেছে, গান বাংলার তাপস, সেই ঘটনাটি নিয়ে বুবলিকে অকথ্য ভাষায় ট্রল করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খান যে কথাটি বলেছিল, সেটি নিয়ে অপু বিশ্বাসকে কতটা ট্রল করা হয়েছে সেটাও আপনারা জানেন। কথা হচ্ছে, এটা হলো সোশ্যাল মিডিয়া, এখানে কোনো কিছু ইরেজ হয় না, বরঞ্চ রিমাইন্ডার আসে। অর্থাৎ আপনি আজকে আগস্টের বারো তারিখে কি করলেন, এটি আগামী বছর আগস্টের বারো তারিখে ফেসবুকে আপনাকে একটা রিমাইন্ডার দিবে যে আপনি কিন্তু গত বছর এই দিনে এই কাজটি করেছিলেন। এটা যে প্রতি বছর রিমাইন্ডার দেয় তা না, অনেক সময় দশ বছর, পাঁচ বছর, তিন বছর, এক একটা পিরিয়ডের পরে এটা রিমাইন্ডার দেয়। এখন যেমন কর্ম তেমন ফল, একটা কথা আছে। ভাই, তাপসকে নিয়ে বুবলির যে গল্পটি রচিত হয়েছে সেটির রচয়িতা তাপসের ওয়াইফ। তাপসের ওয়াইফ যদি এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় না আনতো, এই বিষয়টা আমরা কেউ জানতাম না। আবার অপুকে নিয়ে যে বিষয়গুলো রটেছে সেগুলোরও রচয়িতা শাকিব খান। শাকিব খান যদি অপু বিশ্বাস সম্পর্কে সেই কথাগুলো না বলতো, আমরা হয়তো জানতামই না, মানে অনেকেই জানতো না, আমরা জানি, সোশ্যাল মিডিয়ায় অনেকে জানতো না। আবার ত্রিমুখী অনেক কমেন্টস হয়েছে, যেগুলো গত কয়েক বিগত বছরগুলোতে আমরা দেখেছি। শাকিব খান বুবলিকে নিয়ে বলেছে, বুবলি শাকিব খানকে নিয়ে বলেছে, শাকিব অপুকে নিয়ে বলেছে, অপু শাকিবকে নিয়ে বলেছে। একটা মানুষের সঙ্গে সংসার করতে গেলে টুকটাক লাগেই, লাগবেই। আবার দেখবেন যে সেগুলো ভুলে গিয়ে তারা আবার খুব আনন্দের সঙ্গে দিন পার করছে।
এখন বিষয়টা যদি এরকম হয়, বুবলির সঙ্গে সাকিবের অতীতে কি হয়েছে সেটি তারা ভুলে গিয়েছে, তারা এখন খুব ভালো আছে, সুন্দর দিন কাটাচ্ছে। আবার ইন the mean time যদি এই বিষয়টাকে নিয়ে অপু বিশ্বাস আবার যদি শাকিব খানের সঙ্গে এরকম মুহূর্ত কাটায়, তাহলেও সেটা তারা বিষয়টা এরকম, তারা অতীতের অনেক কিছু ভুলে গিয়ে সুন্দর মুহূর্ত কাটাচ্ছে। তো মাঝখানে কিছু খবর এসে জবরদখল করে নিচ্ছে। যেমন একটি খবর দেখলাম, ফ্লাইট এক্সপার্টে অপু বিশ্বাস একটি টিকিট কেটেছে দেশের বাইরে যাওয়ার জন্য, সম্ভবত সেটি যুক্তরাষ্ট্র হতে পারে, সেটি বলেনি কোন দেশে যাওয়ার জন্য। কিন্তু বুবলির ছবিগুলো যেদিন প্রকাশিত হলো সেদিন অপু বিশ্বাস তার টিকিট ক্যান্সেল করেছে। কারণ জানিয়েছে তার মানসিক একটা অস্থিরতা বা খারাপ লাগা। এবং অপু বিশ্বাসকে নাকি এয়ারপোর্টে দেখাও গেছে তার টিকিট সংক্রান্ত বিষয়ে কথা বলতে। এই ঘটনাগুলো যখন সোশ্যাল মিডিয়া আসে নিউজ আকারে, তখন বিষয়গুলো নিয়ে অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে যাদের ইন্টারেস্ট, তারা এই বিষয়গুলো অনেক গবেষণা করে, পর্যালোচনা করে। এখন রিসেন্ট যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে যে ফেরদৌস হাসান নামে এক ব্যক্তির সঙ্গে অপু বিশ্বাসের নামটি জড়িয়ে গেছে। আপনারা জানেন শাকিব খান একটি সিনেমা করেছিল মেন্টাল, সেই সিনেমার প্রযোজক পারভেজ চৌধুরী, সে একটি ফেসবুক স্ট্যাটাস দেয় যে অপু বিশ্বাস তিন মাস সিঙ্গাপুরে ছিল, সেখানে তিন মাস হোটেলে ছিল এবং সেই হোটেলে তিন মাস অপু বিশ্বাসের সঙ্গে ফেরদৌস হাসান নামে একজন শিল্পপতি ছিল। এটি নিয়ে ফেরদৌস হাসানের ওয়াইফ মিডিয়ার অনেকের দ্বারস্থ হয়েছে। স্ট্যাটাসে তার ওয়াইফ সম্পর্কে কিছু লেখেনি, এই এটুকুনি লিখেছে যে সিঙ্গাপুরে অপু বিশ্বাস ফেরদৌস হাসানের সঙ্গে ছিল। আচ্ছা, একজন প্রয়োজক লিখেছে, এতে খুব আহামরি কিছু যায় আসে না, একজন লিখছে তার মন চাইছে লিখছে। কিন্তু যখন এটি নিয়ে সাংবাদিক তুষারাদিত্য আর একটা স্ট্যাটাস দিলেন একই রকম, যেখানে তিনি অবশ্য অপু বিশ্বাসের নাম মেনশন করেন নাই, কিন্তু বোঝাই যায় তিনি কি লিখতে চেয়েছেন এবং কি লিখেছেন। তুষারাদিত্য ঠিক সিমিলার একটা পোস্ট দিলেন এই রিলেটেড, যেখানে সন্দেহটা যেখানে বিশ্বাসে রূপান্তরিত হয়। দেখেন, সাংবাদিকদের কাছে ইনফরমেশন যাবে না, এটা খুব আনএক্সপেক্টেড। বিশেষ করে চলচ্চিত্রে যারা সাংবাদিকতা করে, বিশেষ করে তুষারাদিত্যের মতো একজন সিনিয়র কালচারাল জার্নালিস্ট, Senior entertainment journalist, senior বিনোদন সাংবাদিক, তার কাছে সে শাকিব খানের কিন্তু বন্ধু। শাকিব খানের সঙ্গে তার অসংখ্য ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা আছে। সেই তুষারাদিত্য অপু বিশ্বাসকে নিয়ে একটি পোস্ট করলেন। এখন আমার কথা হচ্ছে যে তিন মাস এই ফেরদৌস হাসানের সঙ্গে অপু বিশ্বাসের নামটা যে ট্যাগ হয়ে গেল, এই বিষয়টা ক্ল্যারিফাই করবে কে? কেন অপু বিশ্বাস ফেরদৌস হাসানের সঙ্গে সিঙ্গাপুরে দেখা করলেন, বা যদি একই হোটেলে থেকে থাকেন কেন থাকলেন? এই বিষয়গুলো তিনি কি লুকাতে চেয়েছিলেন বা লুকাবেন, what ever it is, এইসব ইনফরমেশন যখন আসে, এই ইনফরমেশনগুলো রেকর্ড হয়ে থাকে সোশ্যাল মিডিয়ায়, এগুলো রেকর্ড হয়ে থাকে। এবং আমি চিন্তা করছি এই রেকর্ডেড ইনফরমেশনগুলো যখন ইন ফিউচারে পাঁচ বছর সাত বছর পরে অপু বিশ্বাস বা বুবলির সন্তানের সামনে আসবে, তখন বিষয়টা তাদের জন্য কতটা ট্রমার বিষয় হবে, তারা তো তখন ট্রমাটাইজড হয়ে যাবে। সো ইন ফিউচারে I think Apu বিশ্বাসের ছেলে আব্রাহাম খান অপু বিশ্বাস এবং শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয় এবং বুবলি এবং শাকিব খানের ছেলে বীর, এই দুজনকে আমার মনে হয় না ইন ফিউচারে তারা দেশে রাখবে। একটু বড় হলেই, একটু বুঝতে শিখলেই তারা বিদেশে সেটেল করবে তাদেরকে, এবং বিদেশের মাটিতেই তাদেরকে পড়ালেখা করাবে, যাতে এই সমস্ত কথাবার্তা তাদের সামনে আসলেও এগুলো নিয়ে তাদেরকে কেউ যেন পোক না করে। দেখেন, বিদেশের মাটিতে এই সমস্ত ইস্যুজ কোনো ইস্যুজই না, আমাদের দেশের মাটিতে এগুলো অনেক বড় বড় ইস্যুজ। কারণ আমরা অন্যের ইস্যুজ দিয়ে যতটা ব্যস্ত থাকতে চাই, নিজের ইস্যুজ দিয়ে অতটা ব্যস্ত থাকি না। আমাদের সবসময়ই আগ্রহের কেন্দ্রবিন্দু থাকে অন্যের ইস্যুজ। তো এই ফেরদৌস হাসান আর অপু বিশ্বাসের যে ইস্যুটা আসলো, এই ইস্যুটা আরো ঘনীভূত হবে, আরো ত্বরান্বিত হবে, আরো অনেক মানুষ জানবে। যেমনটা হুট করে জয়া আহসান প্রকাশ করেছে তার একজন বন্ধু আছে, সে সেই বন্ধুটির সঙ্গে দীর্ঘদিন আছেন এবং তার অভিনয় নিয়ে সেই বন্ধুটির কোনো কমপ্লেন নাই। সে যে এত ট্রাভেল করে সেগুলো নিয়ে তার কোনো কমপ্লেন নাই। অর্থাৎ জয়া তার কাজে তার বন্ধু কোনো বাধা দেয় না। অর্থাৎ জয়া আহসান তার সোলমেট খুঁজে পেয়েছেন, এরকমটি তিনি মিন করেছেন একটা ইন্টারভিউতে, একটা প্ল্যাকার্ড দেখলাম সেরকম। হুট করে জয়া আহসানের বয়ফ্রেন্ড চলে আসলো, ঠিক এইভাবে হুট করে হয়তো অপু বিশ্বাসের বয়ফ্রেন্ডও চলে আসবে।
Ferdous Hasan? I don't know. Ferdous Hasan যদি হয় অপু বিশ্বাসের বয়ফ্রেন্ড, সেটি হবে আরেকটা ডিজাস্টার। কারণ ফেরদৌস হাসানের ওয়াইফ তার সংসার বাঁচানোর জন্য অনেকেরই দ্বারস্থ হচ্ছেন। আমি এই ফেরদৌস হাসানের চেহারাটা খুঁজে বের করার চেষ্টা করেছিলাম, আর একটু সময় লাগবে তার কোনো স্টিল ছবি বা তার কোনো ভিডিও ফুটেজ আমার হাতে আসতে। তার ওয়াইফ যে অনেক কষ্টে আছে, ফেরদৌস হাসানের ওয়াইফ, সেটি তার ওয়াইফের কার্যকলাপেই বোঝা যাচ্ছে। সে যেভাবে হন্তদন্ত হয়ে জীবনের মায়া ত্যাগ করে, যে মানে কি বলবো, সে তার সর্বোচ্চ চেষ্টা দিয়েছে, সে চাইছেন ফেরদৌস হাসান যেন তার সংসার থেকে ছুটে না যায়। একজন ভদ্রমহিলা যখন মানে অন্য নারীর সঙ্গে সম্পর্কে লিপ্ত একজন হাজবেন্ডকে ফিরিয়ে আনতে চায় তার সংসারে, তার মানে সেই ভদ্রমহিলা তার হাজবেন্ডকে কতটা ভালোবাসেন। এখন দেখবার বিষয় এই ফেরদৌস হাসান ইন ফিউচারে অপু বিশ্বাসের নামের সঙ্গে যুক্ত হয় কিনা। অনেকে তো বলছেন অপু বিশ্বাস যে কয়েকদিন আগে বউ সেজেছে, এটি ফেরদৌস হাসানের জন্য সেজেছে। অপু বিশ্বাসের সেই গানের কথাগুলো ফেরদৌস হাসানের জন্য ছিল। যা রটে তার কিছুটা তো বটে, এই পন্থায় আমি এই মুহূর্তে আছি। অনেক কিছু রটে গেছে অপু বিশ্বাস আর ফেরদৌস হাসানের নামে। সেই রটনাগুলো কতটুকু ঘটনায় রূপান্তরিত হয় সেটি দেখবার অপেক্ষায় আছি। যদি এটি কোনো ঘটনা হয়, যদি অপু বিশ্বাসের সাথে ফেরদৌস হাসানের কোনো রিলেশন থেকে থাকে এবং ইন ফিউচারে সেটা রিভিল হয়, তাহলে সেই বিষয়টাকে দর্শক আপনারা কিভাবে দেখবেন একটু কমেন্ট করে জানাবেন।